হে আমার পরওয়ারদিগার, আমি ক্লান্ত, আমি ভেঙে পড়েছি, আমার অন্তর ভারাক্রান্ত। কিন্তু আমি জানি আপনি সব জানেন। যখন দুনিয়ার দুঃখ আমাকে গ্রাস করে, যখন মানুষ আমাকে ভুল বুঝে, যখন চারপাশের আধার আমাকে গ্রাস করতে চায়, তখন একমাত্র আপনার আলোই আমার আশার প্রদীপ। ইয়া আল্লাহ, আপনি আমার না বলা কথাগুলো জানেন, আমার চোখের অশ্রু দেখেন, আমার হৃদয়ের ব্যথা অনুভব করেন। আমি ধৈর্য ধরতে চাই, আমি সবর করতে চাই, আপনার রহমতের অপেক্ষায় প্রহর গুনতে চাই। আমাকে সেই অন্তর দিন যে আপনার সিদ্ধান্তে রাজি থাকবে, যে কখনো আপনার অনুগ্রহ থেকে নিরাশ হবে না। হে দয়াময়, আমার গুনাহগুলো মাফ করে দিন, আমার অন্তরকে প্রশান্তি দিন, আমার পথকে সহজ করে দিন। আপনার ভালোবাসায় আমাকে জড়িয়ে নিন, আপনার রহমতের ছায়ায় আমাকে নিরাপদ রাখুন। ইয়া রব, আপনার সন্তুষ্টিই আমার একমাত্র চাওয়া। আমাকে সৎ পথে পরিচালিত করুন, আমার ইমানকে দৃঢ় করুন, আর আমার অন্তরকে আলোর দিকে ফিরিয়ে দিন। আমিন।